হ্যালো গাইস, আমরা দুধ দিয়ে আইসক্রিম বানাচ্ছি।
আর কি কি দিয়ে বানাবে আইসক্রিম?
বাদাম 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 আর ব্রেড, মশলা।
ব্রেড। হ্যাঁ,
আর আর এইটা দিয়ে বানাবো, আমরা খাবো। ফ্রিজে রেখে দেবো, আইসক্রিম হয়ে যাবে। তোমরা কে কে খাবে বাড়িতে আসো।
প্রথমে দুধগুলো ঢেলে দিলাম। এবার মশলাগুলো রেডি করে নিচ্ছি। ব্রেডের কালো অংশগুলো বাদ দেওয়া হচ্ছে। মশলা রেডি। দুধটা এইভাবে চালাতে হবে যাতে নিচে না লেগে যায়। বাদাম, এলাচ এবং ব্রেডটাকে এইভাবে মিক্সিতে দিয়ে বেটে নেব। এবার স্যাফরনটাকে দুধের মধ্যে দিয়ে দেবো। দুধের কালারটাও খুব সুন্দর আসবে, টেস্টটাও খুব সুন্দর আসবে। তারপর গ্যাসটাকে লো ফ্লেম করে দিয়ে এইভাবে নাড়তে থাকবো দুধটাকে। কে বানাচ্ছে আইসক্রিম?
পিপি।
আচ্ছা, দুধটা এরকম ফুটে কমে আসলে মশলাগুলোকে দিয়ে দেবো। দুধটাকে এবার ঠান্ডা করে নেব। দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পর যে যেমন ইচ্ছা পাত্রে দিয়ে ফ্রিজে আট থেকে দশ ঘন্টা রাখলেই আইসক্রিম রেডি। সকালে এটা খাবে, ঠিক আছে?
না, আমি রাতে খাবো।
রাত্রে কি করে হবে? এটা ফ্রিজে দিতে হবে তো। এটা ফ্রিজে না দিলে এটা জমবে কিভাবে? এটা তো আগে ফ্রিজে দিতে হবে বলো।
না, আমি না।
তা এখন গরম খাবে তুমি?
হ্যাঁ
গরম আইসক্রিম কেউ খায়?
হ্যাঁ।
কি করে খায়? না, ওটা ফ্রিজওয়ালা আইসক্রিম খেতে হয় নাম নাম করে। হবে না, কালকে সকালে খেতে হবে। না না, এরকম করতে নেই, এরকম করো না, সকালে খেতে হবে।
বাটিটা ধুয়ে নিয়ে আসি।
নাও, খেয়ে নাও। আর না, খেয়ে নাও এবার।
আমি খেয়ে দেখছি পিপি,
হ্যাঁ, ইনায়া দুধ আইসক্রিম খাচ্ছে, তাই তো? কেমন টেস্ট?
খুব ভালো। হ্যালো গাইস, এটা খুব সুন্দর খেতে। পিপি পিপি এই দেখো, এখানে আমি রং করেছি পিপি, দেখেছো পিপি?
হ্যাঁ হ্যাঁ,
আমি টেস্টি।
এটা আমরা এবার ফ্রিজের মধ্যে ঢাকা দিয়ে দিয়ে দেবো। কেমন হয়েছে Icecream?
খুব ভালো হয়েছে, টেস্টি।
টেস্টি হয়েছে, ওয়াও। কি Icecream খাচ্ছ তুমি? এটা কি ice cream?
Yellow colour ice cream.
আইসক্রিমের নাম কি?
আইসক্রিমের নাম Icecream.
না, মালাই কুলফি। ভেরি ভেরি টেস্টি, তাই না?
হ্যাঁ, এটা বলে মালাই কুলফি।
কে বানিয়েছে বলো?
পিপি।
পিপি বানিয়েছে?
হুম, দেবো না, নাও।
আমাকে একটু দেবে? দাও দাও। কোথায়?
এই তো,
ওয়াও, এটা রাউন্ড। চলো আমরা খাই তাহলে। হ্যাঁ,
আমারটা ভেঙে গেছে,
তা আইসক্রিম তো খেলে ভেঙে যাবে,
আমি কি করবো এবার?
তুমি খাও ওটা।
না, ভেঙে গেছে আমার।
তা কোনটা নেবে এবার?
আমার ভেঙে গেছে।
এই ল্যাপটপ আছে, ল্যাপটপ আছে। আচ্ছা তুমি এটা নাও, এই যে পিপিটা নিয়ে নাও, তুমি এই যে পিপিটা নিয়ে নাও।
ও পিপি, এটা তুমি খাও, এইটা আমি খাই, ঠিক আছে?
বাহ, তুমি আমারটা নিয়ে নিলে,
হুম।
পচা মেয়ে।